এটি হলো Dji Osmo Action five pro adventure combo. আপনারা যারা বিশেষ করে ক্যামেরা নিয়ে ঘাটাঘাটি করেন, এই ক্যামেরাটা সম্বন্ধে তো এতদিনে ধারণা হয়ে গিয়েছে। মার্কেটে বেশ একটি ভালো হাইপ তৈরি করেছে। প্লাস এটার যতগুলো ফিচার্স আপনারা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। এটা এতটাই ফিচারফুল যে গোপ্রো থার্টিনকেও হার মানাচ্ছে। আর এটা আজকে পারচেজ করছেন ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ভাইয়া, আপনি আসলে আপনার ক্যারিয়ারের জন্য এই ক্যামেরাটা পারচেজ করতে চাচ্ছিলেন, আসলে আপনি কোন ধরনের ভিডিও মেক করতে চাচ্ছেন?
জি জি, মূলত ব্লগ ভিডিও তৈরি করব, পাশাপাশি মোটরসাইকেলে যেহেতু রাইড করি, রাইড শো করব, রাইডের ভিডিও তৈরি করব, মোটর ব্লগিং তৈরি করব, এগুলোই আর কি।
মোটো ব্লগিং হবে। ও আচ্ছা, মার্কেটে তো আরো অন্যান্য ব্র্যান্ডের অন্যান্য আরো কোয়ালিটিফুল ইনস্টা থ্রি সিক্সটি ছিল, গোপ্রো থার্টিন ছিল, আপনারা ওগুলোকে বাদ দিয়ে এটা কেন চয়েস করলেন?
মূলত ওগুলো না নেওয়ার দুইটা কারণ। প্রথম কারণ হচ্ছে এখানে যে কালার গ্রেডেশন দেওয়া আছে, এখানে নাইট মোড ফিচার দেওয়া ছিল, গোপ্রোতে নাইট মোড ছিল না, যাতে ওখানে
হ্যাঁ, ওখানে রাতে যে ভিউটা আসলে অন্ধকার দেখায়, এইখানে সুপার নাইট ভিশন দিয়ে তার থেকে বেশি আলোকিত আলোকিত হয়।
হ্যাঁ বেশি আরো আলোকিত করে। রাইট,
জি, তো ভিউয়ার্স, আজকে ভাইয়ার সাথে আমিও আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে Osmo Action five pro এই অ্যাকশন ক্যামেরাটি আনবক্সিং করে দেখাবো এন্ড ভাইয়ের থেকে কথাবার্তাগুলো শুনবো, বক্সের ভিতরে কি আছে সবগুলো নিয়ে কথাবার্তা বলবো। তো বেশি দেরি না করে এটা আসলে আনবক্সিং করে ফেলা যাক। আনবক্সিং করার আগে আমি জাস্ট কয়েকটা কি পয়েন্ট আপনাদেরকে বলে দিতে চাচ্ছি। এই অ্যাকশন ক্যামেরাটিতে ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চের সিমোস সেন্সর ইউজ করা হয়েছে। এছাড়া এইখানে আপনারা আসলে সাবজেক্টকে ট্র্যাক করে ভিডিও মেক করতে পারবেন। এইখানে দুইটা ওলেড প্যানেলের ডিসপ্লে ইউজ করা হয়েছে। আপনারা এই অ্যাকশন ক্যামেরাটা দিয়ে চার ঘন্টার বেশি ভিডিও শুট করতে পারবেন। তারপরে এইখানে আপনারা ডিজের যে ওয়্যারলেস মাইক্রোফোনগুলো রয়েছে সেগুলোকে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে এইখানে অডিওটা নিতে পারবেন। এছাড়া এইখানে স্টেবিলাইজেশনের বিভিন্ন মোড থাকছে। তো চলুন বক্সটা ওপেন করে ফেলা যাক। তো ভাই আপনার হাতেই আসলে আচ্ছা করে ফেলি আনবক্সিংটা।
না আপনি করেন।
বক্সটা যদি ওপেন করি, এই পাশে অ্যাক্সেসরিজ এন্ড এই পাশে অ্যাকশন ক্যামেরা থাকছে। তো প্রথমে আসলে অ্যাক্সেসরিজগুলো একটু দেখে নেওয়া যাক যে কি কি থাকছে বক্সে। খুলে ফেললে এখানে আপনারা মাউন্ট পেয়ে যাচ্ছেন একটা, এই যে আপনারা মাউন্ট ওটা একটা থাকছে। তো এখানে type C to type C cable থাকছে একটি, ডিজের ইউজার ম্যানুয়ালটা দেওয়া থাকছে, এইখানে ব্যাটারিজ দেওয়া থাকছে। এই একটা বক্সের ভিতরে আসলে আপনারা এখানে তিনটা ব্যাটারি পেয়ে যাবেন এন্ড এখান থেকেই কিন্তু ব্যাটারিগুলো চার্জ হবে। আর আপনারা একটা ব্যাটারি দিয়ে কিন্তু অনেকক্ষণ কিন্তু আসলে ভিডিও শুট করতে পারবেন। আর যেহেতু এখানে এটা আসলে অ্যাডভেঞ্চার কম্বো, এই জন্য কিন্তু এখানে তিনটা থাকছে। আপনারা যদি জাস্ট নর্মাল প্যাকেজটা নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা জাস্ট একটা মাত্র ব্যাটারি পাবেন। তারপরে এখানে ডিজে স্টোরের হচ্ছে কোডটা থাকছে দেওয়া। তারপরে যদি আমরা একটু এটা ওপেন করি, বক্সে এখানে আরো একটা আসলে স্টিক দেওয়া থাকছে, যেটাকে আপনারা হ্যান্ড ট্রাইপডও বলতে পারেন।
এটার কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। এইটা হচ্ছে আপনারা হাতে করে আসলে ভিডিও করতে পারবেন, আর এটাকে আপনারা চাইলে কিন্তু এই যে লম্বা করতে পারবেন, বেশ বড় কিন্তু হবে। আসলে আপনারা বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু শুট নিতে পারবেন। তারপরে এটা যদি একটু খুলি, আপনারা প্রথমে এইখানে Dji Action five pro ক্যামেরাটি পেয়ে যাচ্ছেন। এটা একটু খুলি, খুলে ভাইয়ার হাতে দিই আমরা। এটা হচ্ছে অ্যাকশন ফাইভ pro action ক্যামেরাটা। তো ভাইয়া আপনি একটু দেখেন, আসলে আপনার অনুভূতিটা একটু বলবেন।
অনুভূতি বলতে আমার এরকম আসলে কোনো অ্যাকশন ক্যামেরা নেওয়া হয়নি, এই সর্বপ্রথম আমার অ্যাকশন ক্যামেরা নেওয়া, তো ইনশাল্লাহ ভালো কিছু হবে।
হ্যাঁ জি আচ্ছা, বক্সের ভিতরে এখানে আরেকটি প্রোটেক্টিভ কেস দেওয়া থাকছে, এটাকে ওয়াটারপ্রুফ কেসও বলতে পারেন আপনারা। এইখানে একটা কেস দেওয়া থাকছে, কেসের ভিতরে এইখানে দুইটা স্ক্রু দেওয়া থাকছে, তারপরে এইখানে আরো একটা কিন্তু মাউন্ট দেওয়া থাকছে। তো অনেকগুলোই আসলে অ্যাক্সেসরিজ, এতগুলো অ্যাক্সেসরিজের ভিতরে আপনারা চোখ এড়াতে পারবেন না Dji Action five pro এই অ্যাকশন ক্যামেরাটি থেকে। দেখতেই পাচ্ছেন বেশ কোয়ালিটি সম্পূর্ণ। এটি দিয়ে আপনারা four K one twenty F P S এ ভিডিও শুট করতে পারবেন অ্যান্ড থাউজেন্ড এইটটি পিতে আপনারা টু ফোরটি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন। আর এই একটি মাত্র অ্যাকশন ক্যামেরাটি দিয়ে আপনারা কিন্তু দুইশো চল্লিশ মিনিটের বেশি ভিডিও শুট করতে পারবেন। গোপ্রোর ক্ষেত্রে দেখা যায় যে আসলে ক্যামেরাটা ওভারহিট হয়ে যায়, ওভারহিট হয়ে গেলে গোপ্রোটা অফ হয়ে যায়, কিন্তু Dji Action five Pro-তে এমন কোনো ইস্যু থাকছে না, আপনারা লং টাইম ইউজ করতে পারবেন আর ওভারহিট হবে না, যার ফলে আপনাদের ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু অনেক ভালো হবে। তো এইখানে আমরা এটা একটু প্রোটেক্টরটা তুলে ফেললাম। আর আপনারা যে দুইটা ডিসপ্লে এখানে দেখতে পাচ্ছেন, দুইটা ডিসপ্লেতেই কিন্তু আসলে ওলেড প্যানেল ইউজ করা হয়েছে, যার ফলে কালার অ্যাকুরেসি কিন্তু খুবই ভালো হবে। আর এই অ্যাকশন ক্যামেরাটিতে কিন্তু ইন বিল্ড চৌষট্টি জিবির ইন্টারনাল মেমোরি ইউজ করা হয়েছে। ধরুন আপনাদের কাছে ক্যামেরা নেই, আপনি বাইরে চলে গিয়েছেন ভিডিও শুট করতে, আপনারা কিন্তু এটা দিয়ে ভিডিও শুট করে নিয়ে এসে ওই ফুটেজগুলো ইউজ করতে পারবেন আপনার ভিডিও এডিটের ক্ষেত্রে। আপনাদেরকে আলাদাভাবে আসলে মেমোরি ইনসার্ট করার প্রয়োজন নেই। এইখানে ইনবিল্ড চৌষট্টি জিবি আসলে ইন্টারনাল মেমোরি থাকছে, যার মধ্যে আপনারা সাতচল্লিশ জিবি ইউজ করতে পারবেন। আর আপনারা চাইলে এই অ্যাকশন ক্যামেরাটিতে ওয়ান টেরাবাইটের মতো কিন্তু আসলে এক্সটার্নাল যে মেমোরি চিপগুলো রয়েছে সেগুলো কিন্তু ইউজ করতে পারবেন। তারপরে আমি যদি আপনাদেরকে বলি, এই অ্যাকশন ক্যামেরাটি দিয়ে আপনারা আপ টু টোয়েন্টি মিটার পর্যন্ত পানির গভীরতায় যেতে পারবেন উইথাউট এর প্রোটেক্টিভ কেসটা। এই কেসটা ছাড়াই আপনারা বিশ মিটার পানির নিচে এটা নিয়ে ভিডিও শুট করতে পারবেন। আর আপনারা যদি চান যে আমি আরো গভীরে যাব, এই আসলে প্রোটেক্টিভ কেসটা আপনারা লাগিয়ে নেবেন, তাহলে আপনারা এই অ্যাকশন ক্যামেরাটি দিয়ে সিক্সটি মিটারের মতো গভীরতায় কিন্তু যেতে পারবেন। বুঝতে পারতেছেন, আপনারা যারা বিশেষ করে সুইমিং করার সময় ভিডিও শুট করতে চান আপনারা চাইলে কিন্তু করতে পারবেন। অনেকে রয়েছে যে আসলে কক্সবাজার যায় ঘুরতে, বিভিন্ন জায়গায় যায়, বিচে যায় ঘুরতে, আসলে পানির নিচের ভিডিওগুলো করতে চায়, এটা দিয়ে করতে পারবেন, সার্ফিং করার সময় করতে পারবেন। আর এটা যদি আসলে আপনারা যখন মোটো ব্লগিং করবেন বা বাইরে ব্লগিং করার সময় এটা যদি হালকা পানি ছিটে ফোটা পড়ে কিছুই হবে না, নো টেনশন। তো এইখানে যে প্রোটেক্টিভ কেসটা আছে এটা আমি একটু লাগাই, লাগানোর পরে আপনাদেরকে একটা জিনিস দেখাবো।
খুবই ইজি লাগানো। এখানে লাগানোর পরে জাস্ট এটা এখানে প্রেস করবেন, এটা কিন্তু লেগে গিয়েছে। আর এটা যদি আপনাদের ক্যামেরা হাত থেকে যদি পড়েও যান তাও কিন্তু কিছুই হবে না, কোনো টেনশন নেই। তারপরে এই অ্যাকশন ক্যামেরাটির একটা জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে, সেটা হলো এটার ম্যাগনেটিক আসলে এটা আসলে মাউন্টটা। এটা আপনারা যদি একটু দেখেন, আমি জাস্ট এখানে এটা রাখলাম, এই যে এটা কিন্তু সেট হয়ে গেছে, এটা কিন্তু লক হয়ে গেছে। অ্যান্ড এইখানেই আমি লাগিয়ে এটাকে চাইলে এইখানে আমি মাউন্ট করে কিন্তু আসলে ইউজ করতে পারবো। তারপরে আমি চাইলে হেলমেটের এইখানে নিয়ে আমি কিন্তু ইউজ করতে পারবো। আর আপনার বাইকটা যদি একশো টেন প্লাস বা হচ্ছে যত গতি থাকুক না কেন আপনার বাইকে, এই অ্যাকশন ক্যামেরাটা কিন্তু এই মাউন্ট থেকে খুলে পড়বে না। তারপরে জাস্ট আপনারা এখানে প্রেস দিয়ে হোল্ড করে এটাকে চাপ দিবেন, চাপ দিয়ে এটা উঠে আসবে। আবার চাইলে আপনারা এটাকে এখানে ভার্টিক্যালিও কিন্তু মাউন্ট করতে পারবেন। অনেকে চায় যে এইভাবে লম্বা করে ভিডিও করবে, আপনারা চাইলে কিন্তু হ্যাঁ হ্যাঁ আপনারা চাইলে রিলস ভিডিও মেক করতে পারবেন এভাবে আসলে এটাকে মাউন্ট করে।
রিলস ভিডিও তৈরি করা।
তারপরে আমি যদি আরো কিছু কি ফিচার্স নিয়ে বলতে চাই, তাহলে এই অ্যাকশন ক্যামেরাটিতে আপনারা তিনটা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন। আপনারা যদি চান যে আমি মাইক্রোফোন নিতে চাচ্ছি না, প্রথমে আমি জাস্ট বিগিনার ক্যামেরাটা দিয়ে শুরু করব, আপনারা এটার মাইক্রোফোন দিয়ে কিন্তু ভিডিও শুট শুরু করে দিতে পারেন। আর এটার মাইক কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। আবার আপনারা যদি চান যে আমার কাছে ডিজিআই এর ওয়্যারলেস মাইক আছে, তাহলে আপনারা এই ডিভাইসটির সাথে ডিজিআই এর ওয়্যারলেস মাইকগুলোকে ওয়্যারলেসলি কানেক্ট করে সেগুলোর অডিও আপনার অ্যাকশন ক্যামেরাতে নিতে পারবেন। গোপ্রোর বেলায় কিন্তু এসব দেখা যেত না, গোপ্রোর বেলায় আসলে বিভিন্ন মাউন্ট লাগে এক্সটার্নাল অডিও ক্যাপচার করার জন্য, কিন্তু ডিজিআই অ্যাকশন ফাইভ প্রোতে এইখানে এক্সট্রা কিছুই লাগবে না, আপনারা ওয়্যারলেসলি কানেক্ট করতে পারবেন। আবার এই অ্যাকশন ক্যামেরাটিতে দেওয়া থাকছে টাইপ সি পোর্ট, আপনারা চাইলে type C to aux converter use করে বিভিন্ন মাইক কিন্তু ইউজ করতে পারবেন। আর ক্যামেরা কোয়ালিটি নিয়ে কি বলবো, এই ক্যামেরাটি বর্তমানে মার্কেটের টপে আছে, মানে এর কোয়ালিটি এতটাই প্রিমিয়াম যে অন্যান্য অ্যাকশন ক্যামেরা এর ধারে কাছেও নাই। আর এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন সুপার নাইট ভিশন মোড, যেটা আসলেই সুপার কাজ করে। আপনারা যদি ঘুটঘুটে অন্ধকারেও আসলে ভিডিও শুট করেন, এটাতে কিন্তু খুবই লাইট একটি মানে খুবই কোয়ালিটিফুল একটা কিন্তু ভিডিও পাবেন, যেখানে গোপ্রো বা অন্যান্য অ্যাকশন ক্যামেরার বেলায় দেখা যেত যে সন্ধ্যা নেমে গেলেই ভিডিও করা যায় না, ভিডিও করলে মাসি চলে আসে ভিডিওতে, ভিডিওর কোয়ালিটি খুবই খারাপ দেখায়, আসলে সেই ফুটেজগুলো ইউজ করার মতো থাকে না। কিন্তু আপনারা যদি সেগুলোর তুলনায় এটার ফুটেজগুলো দেখেন আপনারা অবাক হয়ে যাবেন। এর পাশাপাশি সুপার নাইট ভিশন থাকায় আপনারা অন্ধকারের মধ্যে যে ভিডিওগুলো শুট করবেন সেগুলোর কোয়ালিটিও ভালো পাবেন, আবার আপনারা ফুল এইচডিতে সেগুলোকে আপনারা চাইলে আপনাদের এডিটে কিন্তু ইউজ করতে পারবে। আর যেহেতু ভাইয়া এখানে ব্লগিং করবে, তো ভাইয়ার জন্য কিন্তু বর্তমানে এটা হচ্ছে বেস্ট। তো এখন ভাইয়ার মুখ থেকেই আসলে কিছু কথাবার্তা শুনে আসবো। তো ভাইয়া, এটা নেওয়ার আসলে সব থেকে বড় অনুপ্রেরণাটা আপনি কিভাবে পেলেন যে হচ্ছে আমি এটাই নিতে চাচ্ছি বা এটার কোয়ালিটিটা এমন হবে বা সামথিং যদি কিছু বলতেন?
এটা নেওয়ার প্রথম উদ্দেশ্য হচ্ছে আলাদা যে ক্যামেরাগুলো ছিল সেগুলো সেগুলোতে নাইট মোডে কাজ করা যায় না। এই ক্যামেরা দিয়ে আমি নাইট মোডে কাজ করতে পারবো, প্লাস ব্লগ ভিডিও তৈরি করতে পারবো। এর যে রেজুলেশনটা অন্যান্য ক্যামেরার থেকে ভালো। এই উদ্দেশ্যে অনেক ইউটিউবে ঘাটছি আগে, ঘাটার পরে আমি এই ক্যামেরাটা চুজ করছি।
জি জি হ্যাঁ, ও আচ্ছা, তো ভাই সব দিক থেকে এখন আপনি স্যাটিসফাইড, এখন ব্লগ ভিডিও শুরু করে দেবেন।
হ্যাঁ, সব দিক থেকে। হ্যাঁ, সবগুলো শুরু করে দেবো।
আচ্ছা, তো প্রাইস এন্ড সবকিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, প্রাইস আমি রিজনেবল, হ্যাঁ, রিজনেবল প্রাইসে পাইছি আর কি।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স, বর্তমানে এই ক্যামেরাটি আপনারা মার্কেটে আসলে পঞ্চাশ থেকে তিপ্পান্ন হাজার টাকার আশেপাশে পেয়ে যাচ্ছেন। তো আপনারা যদি এই অ্যাকশন ক্যামেরাটি নিতে চান, আমাদের শোরুমটি ভিজিট করে কিন্তু নিয়ে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতে Seagate Technology. আর আপনারা যারা বিশেষ করে ঘরে বসে থেকে IT related product নিতে যাচ্ছেন, আমাদের ফেসবুকে অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করে ঘরে বসে থেকেই অর্ডার করে ফেলতে পারেন। আমরা চৌষট্টি জেলাতেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই ছিল Dji Action five pro Unboxing. ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, আর আপনারা যদি এই অ্যাকশন ক্যামেরাটি নিয়ে আরো বিস্তারিত জানতে চান কমেন্ট করে জানাতে পারেন। দরকার হলে ভাইয়াকে নিয়ে আসবো জাস্ট আলাদাভাবে একটি ভিডিও মেক করার জন্য। তো চলে এসেছি ভিউয়ার্স ভিডিওর একদমই শেষ পর্যায়ে। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।